এইরম হাড্ডি কাঁপাইনা শীতের রাত থেকে রক্ষা পাইতে আজকে তোমার লগে শীতের শরীর গরমের একটা রেসিপি শেয়ার করবাম। শীতের রাইতে ঝাল ঝাল রামেন খায়া আজকে চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে সব দিক দিয়ে ধোয়া বাই করে দিয়াম। এই রামেনটা যেইরম ঝাল সেইরম মজা। এই মজা ঝাল ঝাল রামেনটা শীতের মধ্যে আমি কেমনে রান্না করছিলাম আর খায়া লইছিলাম, এই রেসিপি দিয়ে আজকে তোমার লগে শেয়ার করবাম। এরম কনকনে শীতের রাইতে কি খবর সবার? শীতের কারণে বরফের মতো একবারে চাক্কা লেগে যেতেছি। তো এই চাক্কা সুদানি লাগে আজকে বুলডাকের যে রামেন আছে সেইটা খেয়ে আজকে ঝাল লাতায়াম আর ঝাল খেয়ে শীতটা কমায়াম। বুলডাকের রামেন নিয়ে তো তোমার লগে নতুন করে পরিচয় করানোর কোনো দরকার নাই। বর্তমানে এই রামেনটা তো অনেক অনেক বেশি ভাইরাল। বুলডাকের রামেনে আবার অনেক অনেক ফ্লেভার আছে। বুলডাকের রামেনে সেই দিন আমি চিকেন কার্বোনারা যে গোলাপি প্যাকেটটা আছে সেটা নিছিলাম।
রামেনটা আমি আজকে একদম নিজের মতো করে রান্দাম। এর লিগে আমি কয়েকটা চিকেন লয়ে লইছিলাম, তার সাথে কয়েকটা গাজর এরকম লম্বা লম্বা করে কাটটা লইছিলাম। এর সাথে তো ডিম লাগবেই, রামেনের মধ্যে ডিম দিতাম না তা তো হইতেই পারে না। তো একটা মুরগির ডিম লয়ে লইছিলাম। এখন যে চিকেনটা লইছিলাম সেটা ম্যারিনেট করার ফালা। চিকেন ম্যারিনেট করার লেগে চিকেনটি ছোট্ট ছোট্ট করে কিউব করে লইছিলাম। কুচি কুচি করে কাটা চিকেনটির মধ্যে এখন ম্যারিনেট করাম। এটা ম্যারিনেট করানোর লাগে এটার মধ্যে রসুন কুচি দিয়েছিলাম, আদা বাটা, তার সাথে গোলমরিচের গুঁড়া, অল্প সামান্য পরিমাণে লবণ আর অল্প সামান্য পরিমাণে সয়া সস দিয়ে লইছিলাম। সবটি একসাথে খুব ভালো করে ম্যারিনেট করে রাখছিলাম। চিকেনটারে সাইডে ফেলায় রেখে চুলাটা জ্বালায় লইয়া হেটার উপরে একটা পাতিল বয়াই দিলাম। পাতিলটার মধ্যে জল গরম করবার বয়াই দিলাম। পনির প্যাকেটটা কাটতে লইলাম। হেটার মধ্যে একটা নুডলসের কেক আছিল, তার সাথে একটা চিজ পাউডার আছিল আর একটা যে ঝাল ঝাল স্পাইসি সস আছে সেটা আছিল। তো এদিকে জলটা যে গরম বয়াইছিলাম সেটা হয়ে যাওয়ার পরে এই জলটার মধ্যে নুডলসের কেকটা যে আছিল সেটা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার লাগিয়া। নুডলসটা এদিকে ভালোভাবে সিদ্ধ হইতাছে আর আমি এদিকে একটা ফ্রাই প্যান বয়া অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে এতে অল্প সামান্য ঘি দিয়ে দিলাম। এইটার মধ্যে এখন আমি যে চিকেনটি ম্যারিনেট করে রাখছিলাম সেটি দিয়ে দিলাম। আমার বাসার তো ঘি আসিল, বাটার আসিল না, তাই বাটারের বদলে ঘি ইউজ করছিলাম। এই ঘিয়ের মধ্যে চিকেনটিটা খুব ভালো করে ভাজা ভাজা করে লইয়াম। চিকেনটি এক সাইড দিয়ে ভাজা ভাজা হইতাছে আর ওই কড়াইতে চিকেনটি একটু সাইড করে লইয়া ওটার মধ্যে আমি যে গাজর কুচি করে রাখছিলাম হেডি দিয়ে দিলাম। গাজরের মধ্যে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এটিরে ভালো করে ভাজা লইতে হইব, কিন্তু গাজরটি বেশিক্ষণ ভাজন যাইতো না, নয়তো গাজরের যে কালারটা আছে সুন্দর হেরে যাইব গা। ওই তো ইংলিশে সতেড ভেজিটেবল যেটা আর কি। আমার কাছে গাজর আসলে আর কিছু আসিল না, এলিয়ে গাজর ইউজ করলাম। তোমরা চাইলে শীতকালীন আরো অন্যান্য সবজি যেরকম ব্রকলি, ক্যাপসিকাম এটি ইউজ করতে পারো। গাজর আর চিকেন যেটি আসছিল সেটি ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। আর এদিকে যে নুডলসটা সিদ্ধ করছিলাম সেটা জল জড়াই লইছিলাম। এটার মধ্যে প্রথমে যে স্পাইসি সসটা আসছিল সেটা দিয়ে দিলাম, তার সাথে যে চিজ পাউডারটা দিছিল সেটাও দিয়ে দিলাম। দুইটারে একসাথে খুব ভালোভাবে মিশাই লইতেছিলাম। আর মিশানোর সময় একটা ঝাল একটা গন্ধ বাইরাইতেছিল, মনে হইতেছিল আজকে ঝাল খাই একবারে মরেই যায়। সবকিছু রেডি, কিন্তু আমার ডিমটা তো ভাজা হইলো না। তাই এদিকে কড়াইয়ের মধ্যে আমি ডিম পোচ বয়াই দিলাম আর এর উপরে দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে চিলি ফ্লেক্স ছড়াই দিছিলাম। ডিমটা তো একটু ঝাল ঝাল অনেক দরকার আছে, তাই না?
রামেনের ব্যাগ কিছু রেডি হয়ে যাওয়ানোর পর রামেনটা একটা প্লেটে লয়ে লইলাম। এর সাথে যেটি গাজর বাজছিলাম হেডিও লয়ে লইলাম। তার সাথে এক সাইডে দিয়ে দিলাম চিকেন। আমি এডিরা আলাদা আলাদা রাখছিলাম। এর উপরে দিয়ে দিয়ে দিলাম একটা ডিম পোস্ট আর কয়েকটা সাজানির লেগা দিয়ে দিলাম কাঁচামরিচ। ব্যাস, সবকিছু সাজায় নেওয়ানোর পর আমার ঝাল ঝাল স্পাইসি চিকেন রামেন একদম রেডি। সবকিছু একসাথে সুন্দর করে সাজায় লওয়ানোর পরে কিন্তু প্লেটটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতাছিল। আর এই শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা স্পাইসি রামেন খাওয়ানোর যে স্বাদটা, হেডা আর কি কইয়াম। শীতের রাইতে এরম গরম গরম এক থালা ঝাল ঝাল রামেন থাকলে কিন্তু শীত জালনা দিয়ে ফলাইবো। আগে এরম ঝাল ঝাল রামেন খেয়ে চোখ দিয়ে নাক দিয়ে কান দিয়ে ব্যাগ দিক দিয়ে ধোয়া বাইরে ফুরবো। এরম মজার মজার রামেন খাওয়ানোর লাগে আমার রেসিপিটা তোমাদের কিন্তু অবশ্যই ট্রাই করতে হইব। এই ঝাল ঝাল স্পাইসি রামেনটা তো দেখতে অনেক সুন্দর হয়েছিল। চলো এখন খাই দেখি এটা খাই কি আসলে আমার নাক দিয়ে কান দিয়ে ধোয়া বাইর হয় নাকি। ওরে বাইরে বাই, সেই স্বাদ! এটা আমি কি বানাইলাম, এটা এত মজা কি আর কইয়া। লগে অনেক পরিমাণে জাল আছিল। এইরকম শীতের মধ্যে গরম গরম দৌড়ে এরম ঝাল ঝাল রামেন থাকে তো আমার কান দিয়ে নাক দিয়ে ধোয়া বাইরে হয়েছে। লগে যে গাজর আছে ক্যান্ডি আছিল সেইটিও কিন্তু অনেক মজার আছিল। আজকে আমার শীতের এই শরীর গরমের রেসিপিটা তোমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা সবাই, আর কিরম লাগছে সেটাও কমেন্ট করে জানাইবা। Thanks for watching, bye.